2 বছর 11 দিন পর বলাগড়ের মাটিতে পা রাখলেন বহিষ্কৃত তৃণমূল যুব নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়। বলাগড়ে ফিরতেই তাকে শুভেচ্ছা জানান পরিবারের লোকজন থেকে শুরু করে সকল গ্রামবাসী। উল্লেখ্য, শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে 2023 সালের 10ই মার্চ ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন তৎকালীন হুগলী জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শান্তনু বন্দ্যোপাধ্যায়। পরেই তাকে হেফাজতে নেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গ্রেপ্তারের পর 14ই মার্চ সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস শান্তনুকে বহিষ্কার করেছিল। অবশেষে টানা 2 বছর জেলবন্দি থাকার পর গতকাল বৃহস্পতিবার তাকে জামিন দেয় আদালত এবং আজ তিনি বলাগড়ের বারুইপাড়ায় নিজের বাড়িতে ফিরছেন। বাড়ির বাইরে প্যান্ডেল করে মঞ্চ করা হয়েছে, নীল সাদা বেলুনে সাজিয়ে তোলা হয়েছে বাড়ি। kolkata থেকে বিকেল 5টা 5 মিনিটে বলাগড়ে পা রেখে স্থানীয় কালী মন্দিরে প্রণাম করে তিনি বাড়িতে ঢোকেন। সেই সময় সকলেই তাকে শুভেচ্ছা জানান। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একগুচ্ছ প্রশ্নের সম্মুখে শান্তনু ব্যানার্জি কি বলেছেন শুনুন।
দেখুন, এটা হয়তো কোনো কোনো সময় কোনো ভালো কাজ করেছিলাম, তার জন্য এটা আমার কাছে অনেক বড় পাওনা। এবং 2 বছর যাদের সাথে কোনো যোগাযোগ নেই, তারপরেও সেই আমি যখন বাড়িতে আসছি, আমার পরিবারের সবাই, মানে এত মানুষ, এত বর্ধিত পরিবার আমার, তারা সবাই এইভাবে আমাকে স্বাগত জানাবে কোনোদিন ভাবিনি। অনেক বড় একটা অভিযোগে অভিযুক্ত আমি, কিন্তু তারপরেও আমার গ্রামের মানুষ বা এলাকার মানুষ, তাদের কাছে আমি এখনো তাদের আগের পরিবারের সন্তান হিসেবে সেভাবেই তারা আমাকে দেখে, এটাই আমার কাছে বড় পাওনা।
তৃণমূল থেকে তো বহিষ্কৃত আপনি, কিন্তু এখানে দেখা গেল বহু কর্মী সমর্থকরা রয়েছে এখানে।
দেখুন, এখানে আমি তো এখানে শুধু তৃণমূল না, এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, যদি দলের কথা বলেন সব দলের মানুষই আছে। এটা পাড়ার ছেলে হিসেবে, গ্রামের ছেলে হিসেবে, এই ব্লকের ছেলে হিসেবে তারা ভালোবাসে। সবকিছু তো রাজনীতি দিয়ে হয় না, রাজনীতির ঊর্ধ্বেও কিছু হয়, আর সেই জন্যই সবাই এসেছেন এখানে সবকিছু ভুলে।
আবার
আপনার কাকা বা প্রতিবেশী তারা চাইছেন আপনি আবার দলে ফিরে যান।
আবার দলে আবার কি দলে ফিরবেন,
আপনার
সেটা দল ঠিক করবে, সেটা দল ঠিক করবে।
রাজনীতি করবেন?
চিরকাল দলের অনুগত সৈনিক ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এখন দলের সমর্থক হিসেবে আছি। দল যদি কোনোদিন আবার সেই অধিকার দেয়, আবার তৃণমূল কর্মী বলে নিজেকে পরিচয় দেবো।
অনুব্রত মণ্ডল।
ফিরিয়ে নিয়েছে দল, তাকেও ফিরিয়ে নিয়েছে দল।
বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, তাকেও ফিরিয়ে নেওয়া হয়েছে দল।
দেখুন, এটা দলনেত্রী এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। তারা যদি মনে করেন আমাকে দিয়ে কাজ করাবেন, আমি দলের সৈনিক হিসেবে কাজ করতে রাজি আছি এবং আমার ওটা আমার কাছে একটা অনেক বড় আবেগ।
দাদা, আজকে বেরোনোর পর কোনো দলের কারোর সঙ্গে কথা হয়েছে?
না, দলের কারোর সাথে কথা হয়নি, এমনি সবাই এসছে এখানে।
এরপর কি করবেন দাদা?
কি করবো, পরিবারের সাথে থাকবো, এই লোকগুলোর সাথে থাকবো, সবাই যারা আছে তাদের।
তৎকালীন সময়ে সিপিএম এর সঙ্গে লড়াই করে আপনি এত রাজনীতি এসেছেন, একটা ঊর্ধ্বে পৌঁছেছিলেন, হঠাৎ নামিয়ে দেওয়া, কি মনে হচ্ছে এটা?
দেখুন, আমি এটাকে ভাগ্য হিসেবে মনে করি, কারণ আমার মনে হয় এটা আমার ভাগ্য ছিল, তাই হয়েছে। হয়তো কখনো কোনো খারাপ কাজ করেছি, তার জন্য এরকম হয়েছে। যেটা বিচারাধীন বিষয় সেই নিয়ে কিছু বলবো না, কিন্তু আমি নিজের ভাগ্যকে বিশ্বাস করি। আমার বাবা মা মারা গেছেন, তারা ঈশ্বর, এবং আমার ভগবানকে আমি বিশ্বাস করি। আমি হিন্দু ধর্মে বিশ্বাসী, আমি ভগবানকে বিশ্বাস করি, আমি আল্লাহকে বিশ্বাস করি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে যেটা আছে কপালে হয়েছে, কিন্তু আগামী দিনে আমি এখনো বলছি, আমি ডে ওয়ান থেকে বলে এসেছিলাম যে আমি একদিন সঠিক বিচার পাবো, এবং আমার বিশ্বাস আগামী দিনে আমি এই এতগুলো মানুষ যারা আমার ওপর এই বিশ্বাস রেখে আজকে এই ভালোবাসা দিয়েছে, এই মানুষগুলোর কোথাও মাথা হেঁট হবে না আমার জন্য। এটা আমার বিশ্বাস, এবং আগামী 2 বছর, 5 বছর, 10 বছর পর হলেও তাদের সম্মানটা আমি ফিরিয়ে দিতে পারবো।
আপনাকে কি ফাঁসানো হয়েছে?
আপনার যে অভিযোগ আনা হয়েছিল আপনার বিরুদ্ধে, আপনার কি মনে হয় সেটা খারিজ হবে বা আপনি নির্দোষ প্রমাণ হবে?
দেখুন, সবাই সব অভিযুক্তই তো তারা বলে আমি নির্দোষ বা নির্দোষ প্রমাণিত হব। এখন সেই হিসেবে অভিযুক্ত হিসেবে আমিও বলবো যে আমি নির্দোষ প্রমাণিত হবো, কিন্তু আমার বিশ্বাস বিচার ব্যবস্থার উপর আমার আস্থা আছে, যেটা সঠিক সেই বিচারটা আমি নিশ্চয়ই পাবো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।